অজ্ঞাত পরিচয় দুষ্কৃতিকারীদের হাতে এবার অপহৃত হলেন মন্দিরে এক পুরোহিত। অপহৃত পুরোহিতের নাম নারায়ণ চক্রবর্তী। ঘটনা বিশালগড় নেতাজি নগর এলাকায়। বাড়ি থেকে মন্দিরে পুজো দিতে যাওয়ার পথে পুরোহিতকে অপহরণ করা হয় বলে অভিযোগ। আর এই খবর বাড়িতে পৌঁছতে উদ্বিগ্ন পরিবারের লোকজন। তাই বাধ্য হয়ে স্বামীকে খুঁজে পেতে বিশালগড় থানা পুলিশের দ্বারস্থ হলেন অপহৃত পুরোহিতের স্ত্রী। বিশালগড় নেতাজি নগর থেকে এবার নিখোঁজ হলেন মন্দিরের এক পুরোহিত। পরিবারের লোকেদের দাবি, নিখোঁজ পুরোহিতকে অপহরণ করেছে কিছু দুষ্কৃতিকারী। জানিয়ে এখন উদ্বিগ্ন নিখোঁজ পুরোহিতের পরিবারের লোকজন। ঘটনার বিবরণে জানা যায়, গতকাল রাতে বিশালগড় নেতাজিনগর এলাকায় নিজ বাড়ি থেকে নোয়াপাড়ার লোকনাথ আশ্রমের মন্দিরে পূজা দেওয়ার জন্য রওনা দেন নারায়ণ চক্রবর্তীর নামে এক পুরোহিত। মন্দিরে যাওয়ার পথে কিছু দুষ্কৃতিকারী পুরোহিত নারায়ণ চক্রবর্তীকে অপহরণ করে নিয়ে যায় বিশ্রামগঞ্জ পদ্মানগর এলাকায়। অনেক রাত হয়ে যাওয়ার পরেও নারায়ণ বাড়িতে ফিরে না যাওয়ায় পরিবারের লোকেদের মধ্যে উদ্বেগ দেখা দেয়। পরে পরিবারের সদস্যরা ফোনে যোগাযোগ করলে একটি কথা বললেন নারায়ণ, "আমাকে বাঁচাও, আমাকে মেরে ফেলছে।" এরপরই কেটে দেওয়া হয় তার ফোন। নারায়ণের মুখ থেকে এই কথা শুনে পরিবারের সদস্যরা কান্নায় ভেঙে পড়েন। পরে পরিবারের তরফে সঙ্গে সঙ্গে বিষয়টি জানানো হয় বিশ্রামগঞ্জ থানায়। বৃহস্পতিবার সকালে নারায়ণ চক্রবর্তীর স্ত্রী কল্পনা চক্রবর্তী কান্নায় ভেঙে পড়েন। অসহায় স্বামীর পথ চেয়ে বসে রয়েছে স্ত্রী ও সন্তান। তবে কী কারণে নারায়ণকে কে বা কারা অপহরণ করেছে তা এখনও জানা যায়নি। মন্দিরে পুজো দিতে যাওয়ার পথে পুরোহিত অপহরণের ঘটনায় গোটা বিশ্রামগঞ্জ এলাকায় নতুন করে আতঙ্কের পরিবেশ তৈরি হয়।
ঘটনা তো মন্দিরো পূজা দিয়া যাওয়ানোর কথা, মন্দিরো পূজাটা দিছে ভাইয়ে, মনে করছে কি আইয়ে পড়বো নাকি, তাই ভাইবা গেছে, যাইতে লইয়া পদ্মনগর লামছে, লামাই দিছে বলে, লামাই দিছে পরে অনেক কই আছে কইতে পারতাছে না, আমারে বাঁচাও, যেভাবে হোক আমারে নও। রাত্রে ফোন করছি পরে এই কথা কইতাছে, মানে আমারে বাঁচাও, আমারে বাঁচাও, আমারে লইয়া যাও, এই সমস্ত কথা কইতাছে। এখন কেমনে কিতা করি আমি তো দিশা না পাইয়া এরপরে
কোন সময় থেকে পাইতাছেন না আপনার স্বামীরে?
রাত্র 8টাতে খবরটা জানছি।
কালকে রাত্রে? কি নাম আপনার স্বামীর?
নারায়ণ চক্রবর্তী।
আপনার নাম?
কল্পনা চক্রবর্তী।
এই জায়গাটার নাম?
নেতাজি নগর, বিশালগড়।
প্রশাসন থেকে কোনো ফোন টোন করছে নি? কি কই আছে, কি আসে বিষয়?
হ্যাঁ, সবাই ফোন টোন করছে।
কই আছে, কোনো হদিস পাওয়া গেছে?
না, এটা এমনি পাওয়া গেছে না। এটা বিশ্রামগঞ্জ থানাতে, এই বিশ্রামগঞ্জ থানাতে দেখছে যে শালবাগান আছে, এমন দেখছে। প্রথম দেখাইছে এই পদ্মনগর 2 কিলোমিটার ভিতরে আছে, এরপরে কইছে শালবাগান আছে, লোকেশনে দেখছে।
কে অপহরণ করে নিছে, কোনো কিছু জানা গেছে?
না, এইটা কিচ্ছু জানা গেছে না।
কি মনে হয়, এটা কি নিখোঁজ হয়েছে না অপহরণ হয়েছে? কি আপনার মনে হয় কি?
কি কইতাম, অপহরণ হয়েছে না নিখোঁজ হয়েছে, আমি তো যেভাবে এ পর্যন্ত লামছি, এরপর আমি কিচ্ছু কইতাম পারি না। এমনই তো লাগতেছে, এটা নিখোঁজ মতনই লাগতেছে।
নিখোঁজ।
Bureau report, Search India TNN.